সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির মূল্যায়ন পরীক্ষা সিলেবাস দেখবো আমরা। ডিজিটাল প্রযুক্তিতে কি কি আছে? 1 নম্বর আসছে বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, 20 থেকে 37 পৃষ্ঠা। 2 নম্বর আছে আমি যদি রোবট হই, 61 থেকে 84। 3 নম্বর আছে গ্রাহক সেবায় কি ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, এই অধ্যায় 97 থেকে 112। আর যোগাযোগের নিয়ম মানে 113 থেকে 128 পৃষ্ঠা। এই কটা হচ্ছে বার্ষিক পরীক্ষার সিলেবাস। আর এখানেও কি একইভাবে শিক্ষণকালীন মূল্যায়ন 30 আর সামষ্টিক হচ্ছে 70। অ্যাসাইনমেন্ট আর বাড়ির কাছে 10 নম্বর। তারপর প্রতিবেদন বা প্রজেক্টে 10, আর ছক পূরণ বা দলগত কাজ, ঠিক আছে, এগুলোর জন্য 10 নম্বর, টোটাল হচ্ছে 30। আর সামষ্টিক মূল্যায়নে বহু নির্বাচনীয় বা নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টা 15, আর এক কথা প্রকাশ 10টায় 10, আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টায় কত 20। আর রচনামূলক দৃশ্যপটবিহীন 5টা থাকবে, 3টে উত্তর দিতে হবে, 3 5 15। আর রচনামূলক দৃশ্যপট নির্ভর 60টার মধ্যে 5টা, 5টা কত 40, একটা 8 করে 5টা 40, টোটাল হচ্ছে 100 মার্ক, সময় হচ্ছে 3 ঘন্টা। তারপর এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা নমুনা প্রশ্নটা পড়বা, এখান থেকে কমন আসতে পারে। ক বিভাগে এখানে 15টা এমসিকিউ দেওয়া আছে, 15টা এমসিকিউ। আর খ বিভাগে এক কথা প্রকাশ আছে 10টা, 10টা এক কথা প্রকাশ তোমরা মুখস্থ করবা। আর খ বিভাগে এখানে কি সংক্ষিপ্ত প্রশ্ন আছে 10টা, আর একটা 2 করে 2 মার্কের জন্য কি তোমরা লিখবা। আর গ বিভাগে 5টা থেকে যে কোনো 3টা প্রশ্ন উত্তর দাও, এক একটা 5 করে 3 5 15, 5টা থাকবে, 3টে উত্তর দিতে হবে। আর ঘ বিভাগে 60টা থাকবে, যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, এক একটার জন্য কত 8 করে 5 8 40, 60টা প্রশ্ন, 60টা সৃজনশীল আকারের প্রশ্ন থাকবে উদ্দীপকের মতো। কতে 3, খতে 5, এখানে নাম্বার বটন দেওয়া আছে, সে অনুযায়ী তোমরা লিখবা। এই প্রশ্নগুলিকে তোমরা চাইলে মুখস্থ করতে পারো। আর এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর দেওয়া আছে, তোমরা এগুলি দেখে নেবা।